তাহলে কি সত্য হতে যাচ্ছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল ইসলামের সেই স্ট্যাটাস, যেখানে তিনি বলেছিলেন নাহিদ ইসলাম হবেন বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী? নতুন করে সেই আলোচনা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। জামায়াতের সাথে এনসিপির জোট হলে নাহিদ ইসলাম হবেন প্রধানমন্ত্রী, এমন একটি খবর রাজনৈতিক অঙ্গনে বেশ চর্চা হচ্ছে। সম্প্রতি এনসিপির নেতৃত্বে এবি পার্টি ও রাষ্ট্র সংস্কার আন্দোলনের জোট হয়েছে। এই রেশ কাটতে না কাটতেই জামায়াতের সাথে এনসিপির জোটের বিষয়ে গুঞ্জন ডালপালা ছড়িয়েছে। রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির সম্ভাব্য জোট নিয়ে ছড়ানো গুঞ্জন। এই গুঞ্জনে সবচেয়ে বেশি আলোচনায় এসেছে এনসিপির শীর্ষ নেতা নাহিদ ইসলামের নাম। জোট হলে তাকেই প্রধানমন্ত্রী করা হতে পারে, এমন কথাই ডালপালা মেলেছে বিভিন্ন মহলে। তবে এই আলোচনা এখনও গুঞ্জনের পর্যায়েই রয়েছে। আনুষ্ঠানিকভাবে জামায়াত বা এনসিপির পক্ষ থেকে কোনো ধরনের জোট বা প্রধানমন্ত্রী পদে কাউকে মনোনয়নের ঘোষণা আসেনি।
Style feature, next level, Walton, side by side fridge.
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আসন্ন রাজনৈতিক সমীকরণকে কেন্দ্র করে নানা সম্ভাবনার কথা উঠে আসলেও বাস্তবতা এখনও অনেক দূরে। এনসিপির একাধিক নেতা বলছেন, দলীয়ভাবে কোনো জোট বা নেতৃত্বের প্রশ্নে এখনও সিদ্ধান্ত হয়নি। তারা এটিকে উদ্দেশ্য প্রণোদিত প্রচারণা বলেও দাবি করছেন। অন্যদিকে জামায়াতের পক্ষ থেকেও এ বিষয়ে স্পষ্ট কোনো অবস্থান জানানো হয়নি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সাম্প্রতিক সময়ের পরিবর্তনশীল রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন নতুন জোটের আলোচনা স্বাভাবিক। তবে প্রধানমন্ত্রী পদে কে আসবেন সে সিদ্ধান্ত নির্ভর করবে নির্বাচন, জনসমর্থন ও রাজনৈতিক সমঝোতার উপর। সব মিলিয়ে জামায়াত এনসিপি জোট ও নাহিদ ইসলামকে প্রধানমন্ত্রী করার আলোচনা আপাতত গুঞ্জনই। আনুষ্ঠানিক ঘোষণা বা দৃশ্যমান অগ্রগতি ছাড়া এসব কথার কোনো নিশ্চিত ভিত্তি নেই বলেই মনে করছেন সংশ্লিষ্টরা। এম এম রহমান, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।